আমি আজকে বানিয়ে ফেললাম বড়লোকি একটা নাস্তা। বড়লোকি নাস্তা বললাম কারণ আমাদের মতো গ্রামের মানুষদের কাছে এটা বড়লোকি নাস্তাই বলে। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজকে বাড়িতে দ্বিতীয়বারের মতো চিকেন ফ্রাই করলাম। সত্যি কথা বলতে আমরা যারা গ্রামে বসবাস করি কখনোই এত আয়োজন করে কিছু খাওয়া হয় না, আর যখন শহরে আসি তখন বাইরে থেকে কিনে খাওয়া হয়। তাই ভাবলাম আজকে আমি নিজেই বাড়িতে বানানোর চেষ্টা করি, দেখি কেমন হচ্ছে। আর এই চিকেন ফ্রাই বানানোর জন্য দুই দিন আগে আপার কাছ থেকে মুরগির লেগ পিসগুলো নিয়ে রাখছিলাম, কিন্তু অফিস থেকে এসে খুবই ক্লান্ত লাগে, সময় আর হয়ে ওঠে না। আজকে যেহেতু ছুটি আছে তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। সব থেকে বড় দুঃখের কথা শুনেন, আমি ভিডিওটা সুন্দর আসার জন্য শিমুলের কাছ থেকে আইফোন নিয়ে ভিডিও করছি, কিন্তু ওর ফোন থেকে যখন আমার ফোনে নিয়েছি তখন দেখি ভিডিওগুলো ফাটা ফাটা আসছে, কারণ হোয়াটসঅ্যাপে ভিডিও তো ফাটাই আসে, সেটা তো আমার মাথায় ছিল না। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, সবাই একটু।